Welcome to Exam Baggage channel. তো আজকে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সেট কিছু আলোচনা করব। তো প্রত্যেকটা কোশ্চেনই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই পুরো ক্লাসটি দেখো এবং যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা ম্যাথসগুলো নোটস করে রাখতে পারো, তোমাদের কাজে লাগবে। দেখো ফার্স্ট নম্বর কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান লেখার আগে তোমাদের একটা কনসেপ্ট পরিষ্কার করি। মনে করো তিনজন পুরুষ অর্থাৎ মেল বা চারজন মহিলা মিলে কোনো একটি কাজ করছে, মনে করো দশ দিনে, ঠিক আছে? তো কোশ্চেনটা এরকম বলছে, তাহলে বলছে যে পাঁচজন পুরুষ এবং তিনজন মহিলা মিলে কাজটি কত দিনে শেষ করবে। কোশ্চেনটা এরকম যদি থাকে তো তোমরা কি করে কনসেপ্টটা পরিষ্কার করবে। দেখো এই যে যে ফার্স্ট টার্মটায় যে কটা মেন ওমেন প্লাস ডেজ থাকবে না, অর্থাৎ থ্রি ফোর টেন এই ডিজিটগুলো রয়েছে, এদের মধ্যে পুরোপুরি মাল্টিপ্লাই করে দাও, ডিভাইড করে দেবে। এর যে ফার্স্ট মেল এর লাস্ট ওমেন, এটা ক্রস গুণ করবে। তাহলে তিন তিনে নয় আর পাঁচ চারে কুড়ি যোগ, এই দুটো যোগ করে কত পাবো আমরা? কুড়ি আর নয় উনতিরিশ। তাহলে উনতিরিশ, এটা যেহেতু কাটাকাটি যাচ্ছে না আমাদের আর কিচ্ছু করার দরকার নেই, এইভাবে সলভ করেই যেটা অ্যান্সার আসবে সেটাই আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে? এটা জাস্ট তোমাদের হালকা কনসেপ্টটা দেখালাম, তোমাদের টাইম অ্যান্ড ওয়ার্কের সময় পুরোপুরি কনসেপ্টটা আসবে। যেহেতু খুব সুন্দর একটা অঙ্ক রয়েছে যার জন্য তোমাদের এটা হালকা একটা টাচ দিলাম। দেখো কোশ্চেনটা বলছে দশ জন লোক এবং আঠেরো জন বালক একটি কাজ পনেরো দিনে করতে পারে।
তবে পঁচিশ জন লোক এবং পনেরো জন বালক একসাথে দ্বিগুণ পরিমাণ কাজ কত দিনে করবে? অপশানস দিয়ে রেখেছে বারো দিনে, ছয় দিনে, নয় দিনে না পনেরো দিনে। তো দেখো জেনারেলি এই যে যে দ্বিগুণ পরিমাণ কাজ এইটুকু থাকে না, কিন্তু জেনারেলি এই টাইপের ম্যাথসগুলো তোমাদের পরীক্ষাতে দেওয়া থাকে। কিন্তু এই টাইপের ম্যাথসগুলো, এই যে যে দ্বিগুণ পরিমাণ, তিন গুণ পরিমাণ, চার গুণ পরিমাণ, এরকম ম্যাথসগুলো কিন্তু রেলওয়ে, এসএসসি এই টাইপের একটু আপার লেভেলের পরীক্ষাতে এই টাইপের থাকে, একটু হার্ড বানায় কোশ্চেনগুলো। তো তোমাদের ঘাবড়ানোর এখানে কোনো প্রয়োজন নেই, তোমরা যেহেতু এক্সাম প্যাকেজে আছো নিশ্চয়ই ইউনিক কিছু দেখতে পাবে। তো তবে এই যে টাইপের কোশ্চেনগুলো মনে হচ্ছে যে তোমাদের একটু আলাদা এক্সাম Exam Baggage চ্যানেলেই তোমরা শিখতে পারছো, তো সেই টাইপের ম্যাথসগুলো তোমরা এক কাজ করবে, মাঝে মধ্যে একটুখানি নোটস করবে, কোশ্চেনটা নোটস করে তোমরা যদি কোনো দাদা বা স্যারের কাছে পড়া করে থাকো তাহলে তাদেরকে একটু বলবে যে এই ম্যাথটা একটু সলভ করে দিন, তারা কি ম্যাথ কী মেথডটা অ্যাপ্লাই করছে তোমরা জাস্ট সেটা একটু দেখবে। তো আমরা দেখো এগোই। তো এইমাত্র আমরা যে কনসেপ্টটা পরিষ্কার করলাম কি রয়েছে, দশ জন লোক প্লাস এখানে দেখো আঠেরো জন বালক অর্থাৎ বয়েজ করছে পনেরো দিনে। তারপরে বলছে পঁচিশ জন লোক আর হচ্ছে পনেরো জন বালক একসাথে কতদিনে কাজ করবে, সে কাজটা হচ্ছে কি দ্বিগুণ পরিমাণ। তাহলে জেনারেলি আমরা যেটা সাজাবো সেটা কি, এই যে যে ফার্স্ট টার্মটা এটা নিই, যেটা আমাদের ফার্স্ট কাজ, অর্থাৎ টেন এইটিন ফিফটিন গুণ করব। দেখো এটা তো নর্মালি তোমরা একটা মেথড, তারপরেও তোমাদের আরেকটা জিনিস এখান থেকে শিখবে যে এই টাইপের যোগ রয়েছে প্লাস গুণ আসছে, কাটাকাটি কি করে সলভ করা যায়, সম্ভব কি করে দেখবে, শুধু জাস্ট ইউনিক কিনা তোমরা দেখে যাও। বাই কি করব, এর মেল এর বয়েজ ক্রস গুণ, তাহলে পনেরো দশকে দেড়শো, এই দুটো টার্ম তো যোগ করতে হবে ক্রস গুণ করে, তাহলে এর এম এর বয়েজ, তাহলে আঠেরো গুণ পঁচিশ, আঠেরো গুণ পঁচিশ। এরকমই তো তোমাদের পরীক্ষার হলেও তো এরকমই আসবে যে তোমরা একটা বড় গুণ যোগ চলে আসলো। এবার জাস্ট একটা জিনিস দেখো, এটা তো গেল নর্মাল, জাস্ট এই অবধি যদি থাকতো, কিন্তু এখানে রয়েছে দ্বিগুণ পরিমাণ কাজ। তো একটা জিনিস তোমরা জানো কি না জানি না, যে কাজের সাথে সময় কি হয়, মনে করো লোক ইন্টু ডি অর্থাৎ ডেজ, এই যে যে ম্যান আর এই যে যে ডেজ অর্থাৎ দিন সংখ্যা, এরা কিন্তু ব্যস্তানুপাতিক, কিন্তু এদের বাই হয়ে যায় হচ্ছে ওয়ার্ক, অর্থাৎ কাজের পরিমাণটা। কাজের পরিমাণ কিন্তু ব্যস্তানুপাত হয় না, ঠিক আছে? কাজের পরিমাণটা ব্যস্তানুপাত কখনোই হয় না, শুধু জাস্ট ব্যস্তানুপাত হয় কি টাইম অ্যান্ড ওয়ার্কের মধ্যে লোক সংখ্যার সাথে দিন সংখ্যা। কেমনটা মনে করো যে কোনো একটা কাজ যদি পাঁচজন মিলে দুদিনে করে, সেই কাজটা যদি আটজন মিলে করে তাহলে কি এই দুদিনের থেকে নিশ্চয়ই কম লাগবে, তাই তো? আবার যদি মনে করো পাঁচজন মিলে দুদিন করছে, তিনজন মিলে কত দিনে করবে? বেশি দিন লাগবে জেনারেলি। তাহলে একটা জিনিস দেখো, যদি এখানে লোক সংখ্যা বাড়ে এখানে দিন সংখ্যা কমছে, এখানে যদি লোক সংখ্যা কমে এখানে দিন সংখ্যা বাড়ছে, তাহলে এইটাই হচ্ছে ব্যস্তানুপাতের একটা মেথড। কিন্তু যদি মনে করো যে এক অর্থাৎ এক ইউনিট কাজ বা এক অংশ কাজ মনে করো পঁচিশ জনে করছে, এবার এই এক অংশই কাজ মনে করো তিরিশ জনে করছে, সেখানে টাইমটা ম্যাটার করবে, লোক সংখ্যাটা ম্যাটার করবে, কিন্তু কাজ কি কখনো ম্যাটার করবে? কাজ তো সেই এক অংশই তাদের করতে হবে। তাহলে এসব নিয়ে আমাদের ভাবনা চিন্তা পরের বিষয়। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে তাহলে লোক সংখ্যা সরি ওয়ার্কের সাথে অর্থাৎ কাজের পরিমাণের সাথে কি হয় না সরল সম্পর্ক। তাহলে যদি সরল সম্পর্ক হয়ে যায় না, এই উপরে দুই দিয়ে গুণ করে দাও, নিচে নয়। যদি এটা ব্যস্তানুপাতে হতো তাহলে আমরা নিচে গুণ করতাম। এবার আসি তোমাদের এত বড় একটা কঠিন কাটাকাটি, দেখো তোমাদের এক্সাম হলেও তো এই টাইপেরই ফেস করতে হবে, কি করে ইজি করবে দেখে নাও। এই দশকে পাঁচ দিয়ে কাটতে পারি আমরা, তাহলে পাঁচ দুগুণে দশ, একে পাঁচ দিয়ে কাটো তাহলে তিরিশ আসবে। এখানে যেহেতু যোগ আছে, এই দুটো গুণটার মিলে একটা সংখ্যা, তাহলে একেও পাঁচ দিয়ে কাটো, পাঁচ পাঁচে পঁচিশ মিলল। আবার এটা পাঁচ দিয়ে কাটো, তিন পাঁচে পনেরো, এটা পাঁচ দিয়ে কাটো ছয়, এটা পাঁচ পাঁচ কেটে দাও। এবার আঠেরো, তিন ছয় আঠেরো, ছয় কেটে দাও, এখানেও তিন। তাহলে নিচে কি পড়ে থাকলো, উপরে কি পড়ে থাকলো? উপরে পড়ে থাকলো টু ইন্টু টু অর্থাৎ ফোর ইন্টু তিন তিনে নয় বাই নিচে কি পড়ে থাকলো, এই টার্মটায় যদি কোনো ডিজিট না থাকে তার মানে কি এক পড়ে আছে, এই টার্মটায় শুধু তিন পড়ে রয়েছে, যেহেতু মাঝখানে প্লাস তাহলে তিন আর একে চার, তাহলে চার বসিয়ে দাও, অর্থাৎ ফোর ফোর কেটে গেল, ইকুয়াল নাইন, অপশন সি। টাইমটা যে তোমরা দশ মিনিট এখানে ওয়েটস ওয়েস্ট করলে, তো তার মানে এই নয় যে তোমরা শিখতে পারলে না, নিশ্চয়ই আলাদা কিছু শিখতে পারলে। তোমরা এরকমই এই জাস্ট এইরকম একটা কাটাকুটি নিয়ে যাও তোমাদের টিচার বা দাদাদের কাছে, তারা কিভাবে কাটাকুটিটা করে সেটা জাস্ট দেখে নাও। আমরা নেক্সট কোশ্চেনটা দেখে নিই। কোশ্চেন নাম্বার টু, একটি ক্যাম্পে একটি ক্যাম্পে দুশো জন লোকের দুশো জন লোকের চব্বিশ সপ্তাহের খাবার ছিল। এক সপ্তাহ পরে আরও আশি জন নতুন আসলো। এই অবস্থায় ওই খাবার নশো গ্রাম এর পরিবর্তে সাতশো পঞ্চাশ গ্রাম করে দেওয়া হলো। তারপরে বলছে তবে ওই খাবারে চলবে কতদিন? বলছে একুশ আটত্রিশ সপ্তাহ, আটত্রিশ উইক, একুশ উইক নাকি একশো আটত্রিশ উইক নাকি একশো আঠাশ উইক, সবগুলোই উইকে আছে। তো তোমরা একটা কাজ করো, কোশ্চেনটা আগে অবশ্যই খাতায় নোটস করো, নোটস করে নিয়ে অপশানগুলোও নোটস করো, তারপরে তোমাদের কোচিং হোক, দাদা হোক, চেনাশোনা, তাদেরকে ম্যাথসটা দাও, তারা কি করে স্টেপ নিয়ে তোমাদেরকে করে বা শেখায়। আর আমি তো শেখাচ্ছি, যদি মনে করো দেখো যে একটু আলাদা শেখাচ্ছে তারাও, যে মেথডটা ভালো লাগবে সেটাই করো। এটা এতটাই ইম্পর্টেন্ট একটা ম্যাথস তোমাদের রেলওয়ে এবং এসএসসি প্লাস স্টেট, কিন্তু এই রেলওয়ে আর এসএসসির কম্বিনেশন ম্যাথস প্লাস কোশ্চেনগুলো ফলো করে। তো আমরা কি করে এগোবো, তোমরা টাইম অ্যান্ড ওয়ার্কে একটা ফর্মুলা দেখবে, না দেখে থাকলেও আমাদের কনসেপ্ট ক্লাসে দেখবে, এম ওয়ান ডি ওয়ান, তারপরে কি টি ওয়ান বাই হচ্ছে W one equal M two D two T two by হচ্ছে ডাব্লু টু। এই যে যে ফর্মুলাটা, এই ফর্মুলাটার সাথে তোমরা মনে হয় আশা করি পরিচিত, কিন্তু এই অঙ্কটা যে এই ফর্মুলা দিয়েও অ্যাপ্লাই করা যায় সেটা হয়তো তোমরা নাও জেনে থাকবে। কি করে দেখো, এই যে যে ফর্মুলাটা টাইম অ্যান্ড ওয়ার্কের, এই ফর্মুলাটা দিয়ে আমরা প্রচুর ম্যাথ সলভ করতে পারি, যেগুলো তোমরা যদি সেই ম্যাথসগুলোর সাথে পরিচিত না হও তাহলে তোমাদের মানে পরীক্ষার হলে কোশ্চেনগুলো আসলেও তোমরা সলভ করতে পারবে না যে এই ম্যাথসটা এই ফর্মুলাটায় আমরা করতে পারতাম। তো দেখে নাও কি করে আমরা এই ফর্মুলাটা এখানে কাজে লাগাতে পারি। ফার্স্ট কন্ডিশন দেখো, দুশো জন লোকের চব্বিশ সপ্তাহের খাবার ছিল। এবার এক সপ্তাহ পরে, মানে কি দুশো জন লোক কিন্তু এক সপ্তাহ খাবার ওখান থেকে তো কিছু খেয়ে নিয়েছে, তাহলে টোটাল টাইমটা ছিল এখানে চব্বিশ সপ্তাহ। চব্বিশ সপ্তাহ থেকে এক সপ্তাহ যদি দুশো জনই খায় তাহলে বাকি থাকে তেইশ সপ্তাহ। এই তেইশ সপ্তাহ কিন্তু পরের নতুন লোকগুলো খাবে। তাহলে প্রথমে লোক ছিল দুশো জন, দুশো জন খেয়েছে তেইশ, অর্থাৎ দুশো জন খাবে তেইশ সপ্তাহ ইন্টু কত গ্রাম করে, ইন্টু নশো গ্রাম করে। তার মানে কি, দেখো কোশ্চেনটা পড়ো, যদি আরও এক সপ্তাহ পরে আশি জন নতুন আসে ওই ক্যাম্পে, তাহলে কি বলছে, এই অবস্থায় ওই খাবার নশো গ্রামের পরিবর্তে সাড়ে সাতশো গ্রাম করে দেওয়া হলো। অর্থাৎ আগে দুশো জন যদি থাকে তাদেরকে নশো গ্রাম করে দিত, কিন্তু যেহেতু আশি জন লোক বেড়ে গেছে সেহেতু কি করেছে না নশো গ্রামের পরিবর্তে সাড়ে সাতশো গ্রাম করে দিচ্ছে। তার মানে কি কম তো দেবেই। তাহলে তেইশ ইন্টু নশো গ্রাম করে দিচ্ছে এদের। তাহলে তোমরা এইটা বুঝতে পারলে M one D one T ওয়ানে আমরা বসালাম বাই, যেহেতু এখানে ডাব্লু ওয়ান কিছুই নেই তাহলে আমরা ওয়ানটা মেনে নিলাম। ওয়ান আমি যার তার সাথে গুণ করব, যার তার সাথে ভাগ করব, কোনো ডিফারেন্স নেই, যেহেতু তোমাদের বুঝতে সুবিধা হবে। ইকুয়াল দেখাবো কত দিয়ে না আশি জন আরও নতুন এসছে, তাহলে আগে যদি ছিল দুশো জন প্লাস আশি জন এসছে, তাহলে কতজন হলো দুশো আশি জন। তাহলে এই দুশো আশি জন কত গ্রাম করে খাচ্ছে, সাড়ে সাতশো গ্রাম করে খাচ্ছে। তাহলে সাড়ে সাতশো গ্রাম করে কত দিনে চলবে, তাই তো? তাহলে এক্স দিন চলবে, এক্স ভেবে নিলাম আমরা। এবার জাস্ট একটা জিনিস ভাবো, বাই হচ্ছে ডাব্লু টু, এটাও ওয়ান ভাবো, যেহেতু ওয়ান ওয়ান তাহলে আমাদের এই বাই করে রেখে কোনো লাভ নেই, মুছে দিলাম আমরা। এবার এই যে যে পার্টটা, এই পার্টটা টোটালটা কি এক্সের সাথে গুণ, এপাশে নিয়ে আসো, অর্থাৎ দুশো গুণ টোয়েন্টি থ্রি গুণ নাইন হান্ড্রেড ডিভাইড হয়ে যাবে two eighty into seven fifty. তাহলে আমরা যদি সলভ করি, এই দুটো জিরো কেটে দাও, টু দিয়ে এটাকে ফোরটিন, ফোরটিন, এটা যদি আমরা সলভ করি ফাইভ দিয়ে, অর্থাৎ পাঁচ আঠেরো নব্বই শূন্য, এটা ফাইভ দিয়ে যদি কাটি পাঁচ পনেরো পঁচাত্তর, তাই তো এটা আসে। এবার এটাকে যদি আমরা কাটি চোদ্দো, তো সাত দুগুণে চোদ্দো, এটা নব্বই দুগুণে একশো আশি, পনেরো দিয়ে ছয় পনেরো নব্বই, আর কাটাকাটি যেহেতু যাচ্ছে না, তাহলে তেইশ গুণ আসলো কত? ছয়, অর্থাৎ তেইশ গুণ ছয়, ছয় দুগুণে বারো, একশো কুড়ি, আর হচ্ছে আঠেরো, অর্থাৎ একশো আটত্রিশ ভাগ হচ্ছে সেভেন আসলো। তাহলে সাত একে সাত ছয়, তাহলে একশো আটত্রিশ ভাগ সেভেন যদি চলে আসে, তো একটা জিনিস মনে করো, এখানে কি বলছে, প্লাস হচ্ছে অঙ্কে কি রয়েছে, উইক, প্রত্যেকটাই অপশান উইকে রয়েছে, তাই তো, যে কত সপ্তাহ চলবে। আবার এখানে দেখো এক সপ্তাহ পরে, এখানে দেখো চব্বিশ সপ্তাহের, মানে সবগুলো সপ্তাহে হিসাব হচ্ছে। তোমরা আমাকে বলো এক সপ্তাহ সমান কত দিন? সাত দিন। তাহলে সেই সাত দিয়ে যদি আমরা টোটাল ডেজকে ভাগ দিয়ে দিই, তাহলে সেটা কি আসে? জাস্ট ওয়ান থার্টি এইট উইকই আসলো, উইকই তো হলো এটা। তাহলে one thirty eight option number C আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা অবশ্যই আমি রিকোয়েস্ট করছি, তোমরা এই ম্যাথসটা যেখানেই পড়ে থাকো তোমরা সেখানে একটু হলেও নোটস করে নিয়ে গিয়ে বলো যে স্যার বা দাদা এই ম্যাথসটা একটু সলভ করে দিন, কিভাবে সলভ করা যাবে। তো ক্লাসটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তোমার ক্লোজ ফ্রেন্ডরাও আমাদের চ্যানেলের মাধ্যমে পুরোপুরি আলাদা ইউনিক মেথডগুলো তারা শিখতে পারে। And request like and share.